ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পেল সেনা কর্মকর্তারা। সুপ্রিয় দর্শক, আজকে কথা বলবো এই গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে। পাঁচই আগস্ট স্বৈরাচার সরকার হাসিনা পতন ঘটেছে। ঠিক সেই মুহূর্তে পুলিশ তার কর্মবিরতি দিয়ে এই দেশের প্রত্যেকটা থানাকে অসক্রিয় করে রেখেছে। পুলিশকে এখন পর্যন্ত সক্রিয় করা সম্ভব হয়নি। তার কারণ হচ্ছে পুলিশ চাইলেও সক্রিয় হতে পারছে না। পুলিশ এই দেশের ছাত্র জনতার উপর যে পরিমাণ স্বৈরাচার হাসিনার সাথে থেকে দমন পীড়ন করেছেন, ছাত্র জনতাকে সম্মুখে গুলি করেছেন, টিয়ারসেল নিক্ষেপ করেছেন, ছাত্র জনতাদেরকে শহীদ করেছেন, তার কারণে এদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষের একটা সম্মিলিত ক্ষোভ এই পুলিশি ব্যবস্থার উপর, এই পুলিশি প্রশাসনিক ব্যবস্থার উপর, যার কারণে এখন পর্যন্ত এটাকে কোনোভাবেই সক্রিয় করা সম্ভব হয়নি। এই মুহূর্তে সারা দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পেল সেনা কর্মকর্তারা। তারা কি কি ভূমিকা রাখবেন এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাটা পাওয়ার পর? যে কোনো ধরনের অনৈতিক কার্যক্রম যখন চোখে পড়বে, সেনা কর্মকর্তারা নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে পাওয়ার আছে সেটা দিয়ে তারা তাৎক্ষণিক ছোট অপরাধের জন্য মুচলেখা নেবেন। পরবর্তীতে আবার এই মুচলেখা যার কাছ থেকে নেবেন তাকে অব্যাহতি পেতে হবে। এছাড়া ব্যবসা বাণিজ্যে কেউ যদি অনৈতিকভাবে হস্তক্ষেপ করে কিংবা চাঁদাবাজি করতে আসে, সেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করে সেই সকল চাঁদাবাজদের দমন করবেন সেনা কর্মকর্তারা। এছাড়া যে সকল অনৈতিক দেশবিরোধী সভা সমাবেশ হবে, সে সকল সভা সমাবেশ ছত্রভঙ্গ করবেন সেনা কর্মকর্তারা। এছাড়াও যত অনৈতিক কার্যক্রম আছে বা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে দেশে, সকল ধরনের কার্যকলাপে সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবে। এখন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে যায়, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, সেনাবাহিনী প্রত্যেকটা থানায় এখন অবস্থান করছেন, সেনাবাহিনী কোনোভাবে ব্যারাকে ফিরলেন না এখন পর্যন্ত। তাহলে আমরা কি বলতে পারি, ক্ষমতাটা কি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আছে নাকি সেনাবাহিনীর কাছে আছে? আপাত দৃষ্টিতে মনে হতে পারে ক্ষমতাটা আছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, কিন্তু এটার যে ছায়াটা আছে, পেছনের যে বিষয়গুলো আছে, অভ্যন্তরীণ যে বিষয় আছে, আসলে ক্ষমতাটা টিকে আছে এখন পর্যন্ত সেনাবাহিনীর হাতে। ইচ্ছে করলে সেনাবাহিনী যে কোনো মুহূর্তে দেশে একটা মার্শালও জারি করতে পারেন, সেনা শাসনও নিতে পারেন। আমরা জানি এটা নেবেন না, দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চালু হবে। তবে এই মুহূর্তে সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে দায়িত্বটা নিলেন সেটা ঠিক নাকি বেঠিক, কথা বলবো এবার এই বিষয়টা নিয়ে।
সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্বটা নেওয়া একদম ঠিক হলো। তার কারণ হচ্ছে আমরা দেখলাম যে পুলিশ যখন বলা হলো অন্তর্বর্তীকালীন সরকারে গিয়ে যে সবা পুলিশকে বলা হলো আপনারা আসেন, আপনাদের কাজে যোগ দেন, অনেক পুলিশ আসলো কিন্তু সবাই আসলো না, অনেকে এখনও কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেনি, যার কারণে ট্রাফিক সেক্টর থেকে শুরু করে অনেক সেক্টরে জনবল কম আছে পুলিশের। এই জন্যে যারা ট্রাফিকের দায়িত্ব পালন করে, আমরা দেখলাম যে রিসেন্টলি একজন ট্রাফিক পুলিশকে মেরে ফেলা হয়েছে, কনস্টেবলকে মেরে ফেলা হয়েছে সম্মুখে। এর কারণ হচ্ছে কি, বললাম না, জনগণের সম্মিলিত যে ক্ষোভটা আছে সেই ক্ষোভটাই সেখানে প্রকাশ ঘটেছে। কিন্তু এই ক্ষোভটা আপনি এখন যদি প্রকাশ করেন, এখন যদি আপনি আইন না মেনে এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটান, তাহলে এটা আইন বিরোধী হয়ে যাবে। যার কারণে সেনাবাহিনীর যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব নিলেন, এখন থেকে কেউ চাই চাইলেই ইলিগেল কাজ করতে পারবে না এবং দেশের মধ্যে একটা শৃঙ্খলা বজায় রাখার জন্য, আইনি শাসন বজায় রাখার জন্য সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব নেওয়াটা এক প্রকার যুক্তিযুক্ত হয়েছে। তবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রথমে যে কাজটি করা উচিত ছিল সেটা ছিল পুলিশি বা প্রশাসনিক ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ফাংশনাল করা বা সক্রিয় করা, যেটা এখন পর্যন্ত পসিবল হয়নি। সেনাবাহিনী অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে এই বিষয়গুলো ফাংশনাল করার জন্য। তবে সেনাবাহিনী যেহেতু আলাদা একটা প্রফেশনালিজম প্রশাসনিক ব্যবস্থা, এই জন্যে ওনারা হয়তো একটা সময় ব্যারাকে পৌঁছে ফিরে যেতে হবে। এই জন্য আমাদের সকল জনগণের সম্মিলিত উচিত নিজেরা আইন মেনে নেওয়া এবং এই নিয়ে কাজ করা এবং দেশকে সংস্কার করার কাজে সাহায্য করা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জুয়েল আজ্জম, ঢাকা, বাংলাদেশ।